আসসালামু আলাইকুম। আমরা এখন বাংলা সাহিত্যের আরেকটি ধারা নাথ সাহিত্য সম্পর্কে জানব। নাথ ধর্ম বিকাশের যুগ দশম এবং এগারোতম শতাব্দী। আর নাথ সাহিত্য মূলত বৌদ্ধ ধর্মমত এবং শৈব ধর্মমত, এই দুইটা ধর্মমতের সংমিশ্রণে গঠিত একটা সাহিত্য। নাথ সাহিত্য হচ্ছে দুই প্রকারের, একটা হচ্ছে মীননাথ এবং তার শীর্ষ গোরক্ষনাথের কাহিনী, আর একটা হচ্ছে রাজা গোপীচন্দ্রের সন্ন্যাস। এই দুই ধরনের নাথ সাহিত্য মূলত রচিত হতো এবং এটি দশম থেকে এগারোতম শতাব্দীর মধ্যে রচিত হয়েছিল। নাথ সাহিত্যের আদি কবির নাম শেখ ফৈজুল্লাহ, তিনি একজন মুসলিম কবি ছিলেন, এটা পরীক্ষায় আসে। তার নাথ সাহিত্যের নাম হচ্ছে গোরক্ষ বিজয়, অর্থাৎ শেখ ফৈজুল্লাহ যিনি, তার নাথ সাহিত্যের নাম হচ্ছে গোরক্ষ বিজয়। এবং এই কাব্যটি আবিষ্কার করেন আব্দুল করিম সাহিত্য বিশারদ, তাকে আমরা প্রায় প্রত্যেকেই চিনি। আব্দুল করিম সাহিত্য বিশারদ, উনি এই যে গোরক্ষ বিজয়, এই যে নাথ সাহিত্য, এটিকে আবিষ্কার করেন। এবং শকর মোহাম্মদের লেখা নাথ সাহিত্য হচ্ছে গোপীচাঁদের সন্ন্যাস। মর্সিয়া সাহিত্য সম্পর্কে জানতে হবে। মর্সিয়া সাহিত্য থেকে খুব বেশি প্রশ্ন আসে না, কিন্তু তারপরেও কিছু কমন প্রশ্ন আসে যেগুলো মাঝে মাঝে আসলে দিয়ে ফেলে, তো আমরা মর্সিয়া সাহিত্য সম্পর্কিত তথ্যগুলো জেনে ফেলবো। মর্সিয়া একটা আরবি শব্দ, এর অর্থ হচ্ছে শোক প্রকাশ করা। মর্সিয়া সাহিত্যের উপজীব্য বিষয় হচ্ছে কারবালায় ইমাম হোসেনকে যে মেরে ফেলা হয়েছিল, সেই সেই ঘটনাটা আসলে মর্সিয়া সাহিত্যের মূল উপজীব্য বিষয়। মর্সিয়া সাহিত্যের প্রথম কবি ছিলেন শেখ ফৈজুল্লাহ, প্রথম কবি শেখ ফৈজুল্লাহ। এবং শেখ ফৈজুল্লাহর লেখা যে মর্সিয়া সাহিত্য মর্সিয়া সাহিত্য সেটার নাম হচ্ছে জয়নবের চৌতিশা। আর দৌলত উজির বাহারাম খান এই মর্সিয়া সাহিত্য লিখেছেন এবং তার বইটার নাম হচ্ছে জঙ্গনামা। মর্সিয়া সাহিত্যের হিন্দু কবি হচ্ছে রাধারমণ গোপ। যেহেতু মর্সিয়া সাহিত্য হচ্ছে মুসলমানদের ঘটনা, সুতরাং হিন্দু কবি কে ছিলেন এটা আসলে পরীক্ষায় আসে অনেক সময়, উনি হচ্ছেন রাধারমণ গোপ। এবং রাধারমণ গোপের রচিত মর্সিয়া সাহিত্যের যে বই সেটার নাম হচ্ছে ইমামগণের কেচ্ছা, এবং আরেকটি বই আছে আফতনামা। আর মর্সিয়া সাহিত্যের অন্যান্য আরও কবি আছেন, তাদের মধ্যে কয়েকজন হচ্ছে ফকির গরিবুল্লাহ, মোহাম্মদ খান, হায়াত মাহমুদ, মীর মোশাররফ হোসেন। মীর মোশাররফ হোসেনের বইটা হয়তো আপনারা অনেকেই পড়েছেন, বিষাদ সিন্ধু। এবং আরেকজন আছেন কায় কায়কোবাদ।
এরপরে আছে লোকসাহিত্য। লোকসাহিত্যের আদি নিদর্শন হচ্ছে ডাক এবং খনার বচন। খনার বচন সম্পর্কে তো আপনারা খনার বচন সম্পর্কে সবাই জানেন। আর সবচেয়ে মজার ব্যাপার, লোকসাহিত্যের মানে যে ব্যাপারগুলো, এই লোকসাহিত্যগুলো আসলে অলিখিত, হুম, কারণ এরা হচ্ছে লোকমুখে মুখে প্রচলিত হয়ে সাহিত্যের মতো হয়ে গেছে। এটা আসলে লিখিত কোনো ফরম্যাট ছিল না, তো এই জন্য একে লোকসাহিত্য বলা হয়। আর লোকসাহিত্যের উপাদান হচ্ছে প্রচলিত কাহিনী, ছড়া, গান, গীতিকা, ধাঁধা, এগুলা। লোকসাহিত্যের আদি রূপ হচ্ছে ছড়া, প্রবাদ প্রবচন এবং ধাঁধা। আদি রূপ কি কি? ছড়া, প্রবাদ প্রবচন এবং ধাঁধা। লোকসাহিত্যের সংগ্রহে অগ্রণী ভূমিকা রাখেন ডক্টর দীনেশ চন্দ্র সেন। এবং এই যে ডক্টর দীনেশ চন্দ্র সেন, তিনি দুইটা গ্রন্থ, লোকসাহিত্য ভিত্তিক দুইটা গ্রন্থ তিনি সম্পাদনা করেন। একটা হচ্ছে ময়মনসিংহ গীতিকা উনিশশো তেইশ সালে যেটা প্রকাশিত হয়, এবং আরেকটি হচ্ছে উনিশশো ছাব্বিশ সালে প্রকাশিত পূর্ববঙ্গ গীতিকা। এই দুইটা লোকসাহিত্যের বই তিনি সম্পাদনা করেন। এবং দীনেশচন্দ্র সেনের আর একটা বিখ্যাত বই আছে, সেটা হচ্ছে বঙ্গভাষা এবং সাহিত্য। বঙ্গভাষা ও সাহিত্য, এটা আঠারোশো ছিয়ানব্বই সালে প্রকাশিত। বালাড অর্থ হচ্ছে গীতিকা। তাহলে গীতিকার ইংরেজি প্রতিশব্দ কি? Ballad, B A double A D. এটার অর্থ হচ্ছে বিয়োগান্তক প্রেম কাহিনীর বর্ণনা থাকে, স্যাড যে স্টোরি সেটা। বাংলাদেশে তিন ধরনের গীতিকা সাহিত্য প্রচলিত আছে, একটা হচ্ছে নাথ সাহিত্য, একটা হচ্ছে ময়মনসিংহ গীতিকা, আর একটা হচ্ছে পূর্ববঙ্গ গীতিকা। ময়নামতির গোপীচন্দ্রের পুঁথি রংপুরের কৃষকদের কাছ থেকে সংগ্রহ করেন জর্জ পিয়ারসন। আর জর্জ পিয়ারসন পরবর্তীতে এটিকে প্রকাশ করেন মানিক রাজার গান হিসাবে। ময়মনসিংহ গীতিকা আছে মোট দশটি, এগুলো এখন পর্যন্ত মোট তেইশটি ভাষায় অনুদিত হয়েছে, এটা খুবই গুরুত্বপূর্ণ। বিখ্যাত লোকগীতি বিখ্যাত লোকগীতি হারামণির সম্পাদক ছিলেন মোহাম্মদ মনসুর উদ্দিন, এতে মোট তেরোটি খণ্ড আছে। ঠাকুমার ঝুলি এবং ঠাকুরদাদার ঝুলি সম্পাদন করেন দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার, এটা আপনারা সকলেই জানেন, সকলের প্রিয় কার্টুন ছিল এটা। এটার সম্পাদক ছিলেন দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার। আর পূর্ববঙ্গ গীতিকা যেটা, এইটা আসলে সংগ্রহ করা হয় নোয়াখালী এবং চট্টগ্রাম থেকে। তাদের লোকমুখে প্রচলিত যে এই যে লোকসাহিত্য ছিল, এটা পূর্ববঙ্গ গীতিকা। এবং এই পূর্ববঙ্গ গীতিকা সম্পাদনা করেন দীনেশচন্দ্র সেন উনিশশো ছাব্বিশ সালে। এটা তিন খণ্ডে প্রকাশ করা হয় এবং এতে পালা গানের সংখ্যা রয়েছে মোট পঞ্চাশটি।
বৌদ্ধদের জ্ঞান পুরুষকে বলা হয় ডাক, আর ডাকের কথা বা ডাক পুরুষের কথা এর আরেকটা নাম হচ্ছে ডাকের বচন। অর্থাৎ ওই যে বৌদ্ধ ধর্মের যে জ্ঞানী যে ব্যক্তিরা, তাদেরকে বলা হয়তো ডাক, এবং তাদের মুখের যে কথা তাকে বলা হয় ডাকের বচন। ডাকের ব্যাখ্যা পাওয়া যায় জ্যোতিষ, ক্ষেত্রতত্ত্ব এবং মানব চরিত্রের কিছু প্রকাশভঙ্গিতে। যেমন একটা যদি ব্যাখ্যা দেই, মরে আখা বাইরে রাধে, অল্প কেশ ফুলাইয়া বাঁধে, এটা হচ্ছে একটা ডাকের বচন। এরকম অসংখ্য বচন কিন্তু, ডাকের বচন কিন্তু আমাদের প্রচলিত আছে। এবং খনার বচন সম্পর্কে আপনারা অনেকেই জানেন। খনার বচন প্রধানত কৃষিভিত্তিক। খনা ছিলেন একজন মহিলা, তিনি রাজার আর কি ওই সময় মানে মুখ দিয়ে যা বলতেন তাই আসলে ফলে যেত, এবং তার খুব বিখ্যাত কিছু বচন রয়েছে। খনার বচনগুলো বেশিরভাগই ছিল কৃষিভিত্তিক, আর রচিত হয় এটা অষ্টম থেকে বারো বারোতম শতাব্দীর মধ্যে, অর্থাৎ এটা প্রাচীন যুগের। এবং খনার বচন সৃষ্টি হয় মূলত হিন্দু সমাজে। আর লোককাহিনী, লোককাহিনী হচ্ছে পদ্যের মাধ্যমে বর্ণিত কাহিনী। এটা হচ্ছে অনেকটা জারি গানের মতো, মানে গল্প বলা হবে কিন্তু এটা হচ্ছে কবিতার মাধ্যমে। আর লোককাহিনীর ইংরেজি প্রতিশব্দ হচ্ছে ফোকলোর। আর লোককথা হচ্ছে তিন প্রকার: রূপকথা, উপকথা এবং ব্রতকথা। তিনটা কিন্তু আলাদা জিনিস, রূপকথা, উপকথা এবং ব্রতকথা। রূপকথা হচ্ছে অবাস্তব এবং অবিশ্বাস্য কাহিনী। হ্যাঁ, এর ইংরেজি প্রতিশব্দ হচ্ছে ফেয়ারি টেলস। এটা হচ্ছে রূপকথা। আর উপকথা হচ্ছে পশু পাখির কাহিনী অবলম্বনে রচিত সাহিত্য। যেমন ইংরেজি ঈশপের গল্প ছিল, তারপর পঞ্চতন্ত্র ও হিতোপদেশ নামে যে বই দুইটা আছে, এগুলো হচ্ছে উপকথা, এগুলা পশু পাখির কাহিনী। আর ব্রতকথা হচ্ছে বাংলাদেশের বিভিন্ন জায়গায় মেয়েলি ব্রতের সাথে সম্পর্কিত যে কাহিনীগুলো আছে সেগুলো হচ্ছে ব্রতকথা। রূপকথা হচ্ছে কি অবাস্তব এবং অবিশ্বাস্য কাহিনী, উপকথা হচ্ছে পশু পাখির কাহিনী, এবং ব্রতকথা হচ্ছে মেয়েলি ব্রতের সাথে সম্পর্কিত যে বাংলাদেশে প্রচলিত বিভিন্ন মানে কথা রয়েছে, এগুলো হচ্ছে ব্রতকথা। আমাদের কয়েকজন মানুষের নাম মনে রাখতে হবে এখান থেকে। প্রথমে হচ্ছে ড চন্দ্রকুমার দে নামের একজন ব্যক্তি, তিনি লোকসাহিত্য সংগ্রহ করেন এবং লেখেন, হ্যাঁ, সংগ্রহ করেন এবং সম্পাদনা করেছেন চন্দ্রকুমার দে। আর চন্দ্রকুমার দে মূলত লোকসাহিত্য সংগ্রহ করেন হচ্ছে ডক্টর দীনেশ চন্দ্র সেনের পরামর্শে, নির্দেশে। লোকসাহিত্য এই পর্যন্তই।